আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবার নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো সাথে আছি আমি সৈয়দ শাহিনুর। আজকে দেখাবো বাজাজ অটোরিকশা বিএস ফোরের ইন্ডিকেটর বাল্ব, পার্কিং বাল্ব কিভাবে খুব সহজে চেঞ্জ করা যায়। যেটা পার্কিং বাল্ব, বাল্বটার নাম হলো মাসি বাল্ব নামে আমার কাছে পরিচিত, আর অন্য কোনো নামও থাকতে পারে। এই মাসি বাল্বটা যদি কখনো কেটে যায়, যেটা পার্কিং বাল্ব, এটা টান দিয়ে খুলতে হয়, আবার চাপ দিলেই লেগে যায়। আর যেটা ইন্ডিকেটর বাল্ব, এটা বাম দিকে মোচার দিয়ে খুলতে হয়, দুটি ঘাট আছে, বাম দিকে মোচার দিলে খুলে যাবে। আবার লাগানোর সময় ঘাটে বসিয়ে একটু চাপ দিয়ে ডান দিকে মোচার দিলেই লেগে যাবে। খুব সহজে আপনারা নিজেরাই লাগাইতে পারবেন, একটু চেষ্টা করলেই, তেমন কিছুই না। সিএনজি অটোরিকশা চালক ও মালিক ভাইয়েরা, যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে, ভিডিও দেখে যদি কোনো উপকৃত হন, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবসময় প্রয়োজনীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।